কি করেন এনে?
ভাইয়া এমনি কাজ করি।
হ্যাঁ, ও কাজ করেন? কত করে নেন?
200 টাকা করে নেব।
ও 200? বাহ, হ্যাঁ কে তুই একে কমে পাইছস?
আর 200টা বেশি হয়ে যায় ধর, 80-90 টাকা করে। হ্যাঁ
ও কোয়ানে কি রেল লাইনের কাছে এত সস্তা বাজা?
এ নেই। আরে হয়,
এই যে স্টেশনে ওই যে ট্রেন দেখা যায়, দেখছস?
এসে বালা বালা মাল 50 টাকা করে দেয়, খাড়ায় খাড়ায় দেয়।
ও হ্যাঁ, যা চুপ থাক তোর আর লাজ শরম নাই। আবার ইয়া ওই ওরকম টাকা তো নাই, একটু কমাই টমাই নেওয়া যায় না?
না ভাইয়া, কমায় রাখতাম কিন্তু আপনার এই ভাইয়া ঠিক আছে, কমায় রাখা
হ্যাঁ
আমি দুইজনে মিলে 70 টাকা দেবো, দেন হয়নি।
না না যা, অত সস্তা আছে, যা আর কথা কইস না। হ্যাঁ আবার ইয়া ওই 100 করে দুইজনে 200 দিয়া দি। হ্যাঁ
না ভাইয়া, হবে না,
হ্যাঁ ওই তো না? ও তাহলে কত করে নিবেন?
বললাম না।
ও এরকমই 200 করে লাগবো?
হ্যাঁ,
হ্যাঁ না না, এই আবার রাইত হয়ে গেছে তো, বেশি অনেকক্ষণ খাড়াই থাকলে তো লাভ নাই, বোঝেন না?
আচ্ছা দুজনে মিলে 250 দেবো নে।
আমরা 12টা 1টা উপরে থাকি তারপরে।
ও একটা পর্যন্ত থাকেনি রেল লাইনের এগুলো মেয়েরা সবাই কি এরকমই থাকে একটা পর্যন্ত?
হ্যাঁ,
ও এরকম কত করে নেই? 200 300
200 300।
আচ্ছা আপনারা যদি বাসায় নিয়ে যাবেন
যাতে জানি তারে
না,
না।
সারা রাতের লেগে,
বাসায় কাজ করি না, আমরা এখানে করি।
হ্যাঁ এনে করে দেখ, তুই আমার বাসার কথা বলছিস, বাসার তোর ভাবি আছে না?
ও আচ্ছা
আ কথা কষ্ট, সব জায়গায় প্যাঁচ লাগাচ্ছে। মানে একটা জিনিস পাইছি না, আপারে ভাল লাগছে, একটু কথা কইতাছি।
তাহলে সবই সারা রাতে 1000 টাকা দিয়ে মনে হয় সবিকের বাসায় নিয়ে যাবো না,
যাবেন বাসায় গেলে মজা পাইবেন ভালো।
না ভাই, না।
রিক্স নাই কিছু নাই, দৌড়াদৌড়ি নেই,
খাওয়া দাওয়া করেন, আমরা ঠান্ডা ঠান্ডা কিনে নিন নাই, যাবেন না?
হ্যাঁ, আমরা বাসায় না।
ও লাফাই এনতে যান কয়টার দিকে বাসায়?
আমি একটাই যাই।
একটার দিকে?
হুম,
ও
তাহলে আর কি কমো, দুজনে মিলে 250 দেবো না ভাই।
আপা আপা অনেক সুন্দর আছে। আবার হাতে কি এটা ব্রেসলেট পরছেন?
হ্যাঁ,
ব্রেসলেটটা তো সুন্দর আছে, কত দিয়ে বানাইছে?
আপনি এত কাম কি
ওডি কোন কাপা, এটি কি আ কথা মা কথা কোন আমরা না যে আসলে আমরা যা
এত কথা বলেন কেন? যে কাজে আসছেন সেই কাজ করে তারপর চলে যান। আমার
আপনি সুন্দর মানুষ, আপনার বোনটেন নাই হেলে বিয়া শাদি করতে?
হ্যাঁ,
বোনটেন নাই হেলে বিয়া করতাম
আরে হ্যাঁ বোন এই কাম করে ধর।
না?
যা সবাই আবার জানি।
হ্যাঁ জীবনে
ভাই শুনেন, সবাই এইসব কাম করে না, বুঝছেন?
হ্যাঁ
আমি অভাবে পড়ে এগুলো করতেছি, তার মানে আমার ফ্যামিলিগত ভাবে এরকম।
আগত এই যে দেখো তো আফাই সমস্যা আছে দেখতে বেড়ায় করে। তোরা আসলে আগত এই যে রেল লাইনে যত মহিলারা দেখ তোরা সবাই মনে করছে মানুষ কি এমনি এই টাকার জন্য আহে, মানুষ অভাবে অভাবে পরে দেখি তো মানুষ আহে।
আমরা তো এগুলোর লেগে আয়া সবাই দিয়ে একই কাম করি। আচ্ছা ভাই যেটা
আপনারা করেন আনন্দ আর আমরা করি কষ্টে, বুঝছেন?
ঠিক আছে আপনারা পেটের দিয়ে করেন, ওনার দেন আমার কাছে টাকা পয়সা নেই, 250 দিব, আমরা খাড়াই করে খেয়ে যাবো গা, আর বাসায় যান না 1000 দিব।
এরা কষ্ট করে। এই যে আবার আবার এই যে রাগ হয়ে গেলেন গা আপা, ধরো ধরো, এই যা, এই মেয়া তুমি, এই তুই আসলে খুব খারাপ মানুষ বুঝ। আবার এই যে রাগ হয়ে আপা গেছে গা, তুই যা, ঠিক আছে আপা যান যান, সমস্যা নেই, যা তুই এক কর, যা। তুই আসলে ফালতু বলা একটা কথা কবি, হ্যাঁ তুই একটা কথা কো যে একটা মান সম্মান কিছু রাখ।
প্রশাসন কি যে হ্যাঁ করে দেখে
আফা কিছু মনে করেন না, কত করে নেন?
200 করে নেই
200 করে?
200টা বেশি হয়ে যায় না ভাই রেলেনের লিগে। এই জায়গায় তো 50টা 60টা 100টা এরকম।
200 টাকা এত সস্তা?
হয় আমি এদিন কাইছিলাম, আমার কইতেছে
ভাই, আমার মতন সুন্দরী মাল পাইতে কষ্ট আছে।
ভাই এটি
কি ভুল করলাম বল? কি বল?
সবাই কয় ভাই ঘুমটার আলার পরে ঠিকই বোঝা যায়,
হয়েছে হয়েছে।
আফা আফা আসলে আপনার চোখগুলো অনেক সুন্দর বুঝছেন,
ঝাড়ু মারুতে দৌড়ান দেয় পরে ভাই।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আমার খুব ভালো লাগছে।
ভাই সেদিনকে একটা আইছিলাম ভাই, আমার কইতেছে কয়
হ্যাঁ আবার কত করে? 200 করে?
হ্যাঁ,
মানে কম হয় না?
আর 50 টাকা কম, আর কম।
কত? 250? 150?
হ্যাঁ দেখ,
150 না? কাজ করেন কই?
আরে খাড়ায় 20 ভাই,
ওই কন্টেনার মধ্যে? কন্টেনার মধ্যে কাজ করেন?
খাড়ায় 20 বইয়া 50 হইয়া 100, সেদিন আমার কইছে। আপনি আইসেন না, আপনি আইসেন না, সেদিনকে আমার কইছে এটি জানেন আপনি?
কন্টেনার মধ্যে? হ্যাঁ। ও বাবা, আফার জুতাটি তো অনেক সুন্দর।
200 কার
হ্যাঁ
আফা 100 টাকা, 100 100 100 না 300 বাঞ্চ শালা তে আছেন না?
দুজনে মিলে ভাই 300 টাকা দিব ভাই, 70 টাকা।
আমরা কি কাজ করতে আসি? আমরা যাও ধরছি একদিন হঠাৎ করে আবার দেখে দেব ফোলা যাচ্ছে।
ও
তাই রেল লাইনে কি তুই এই মতলবে আস প্রতিদিন?
না আমি এমনি ঘুরতে, আমি কই রকম পোলাবান নাকি?
ও
অন আপা আপনি শোনান যাই দুজনে 200 টাকা দিব নে।
100 করে দিন।
না ভাই,
ও 100 করে না না
আচ্ছা আর 20 টাকা দিব নে। আচ্ছা
না।
আরে তুই টিয়া আবার শালার পুতে না।
150 বলছি না
তুই 20টা দিবি করতে, তোর তো টিয়া আছে, তোদের আমি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসি।
হইলো তোমার টাকা দিতে চলতে হবে।
ভাই, যদি না হয় তো যান।
যামু গা।
আরে খারান না, রাগ করেন কে?
আবা আবা আপনি আসলে অনেক সুন্দর, বুঝছেন?
আচ্ছা,
আচ্ছা 125 টাকা করে 250 দিব না দুজন।
আমার খালি বানাইবেন না, বুঝছেন?
হ্যাঁ
সাম মারবেন, যান। আমার সময় নষ্ট হইতেছে, আপনি আর দেখে আমার আরো কাস্টমার আইতেছে।
ভাই দিলে দিব, না দিলে না। 125 টাকা করে 250 টাকা দিব ভাই।
যান, চাপা মারে নাই সে মাগি চুদা রাখবো।
না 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 আপা শোনেন, এ না আসলে চাপা না, হইলো কি ওই আমরা যাচ্ছিলাম আর কি, হঠাৎ করে আপনার দেখে ভালো লাগছে, দেখা যায় যে উঠে দিয়ে দেন ফেলেন যাইতাছে। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই রেল লাইনে আইছিলাম, হঠাৎ করে এদিক দিয়ে ঘুরতাছি, হুনি বলে শুটিং মুটিং করে মানছে, তাই আমরা ভাবছি আমরা নিজেরা একটু শুটিং মুটিং করি, এর লেগে আইলাম। আপনারা দেখে তো আপনার দেখে আমার খুব ভালো লাগছে, আমার চোখগুলো অনেক সুন্দর। হ্যাঁ তারপর ইয়া আসলে আমাকে ওরকম টেকা নাই বুঝছেন, ওই গাড়ি ভাড়া দিয়ে আইছি তো আমরা আবার চলে যাবো, ভাবছি একটু শুটিং।
তাহলে বাসায় গিয়ে পড়ে নিজের বউ নাই,
বউ নাই তো আপা, বউ নাই,
বাথরুম
বউ নাই তো আপা। হ্যাঁ
বাথরুম আছে না?
সি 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 আপা, এটা কি কোন আমার একার মাংস মানে এতে গেছে। আসলে আপনার কাছে একটা কথা কইলে আপনারা না আমগরে একার মূল্যায়নই করেন না, মানে একার সব এই আমরা আপনার ঘরে আমরা আসলে
আর আমরাও শরীর বিক্রি এমনি এমনি করি না, বুঝছেন?
না আপা শোনেন না, আমরা আসলে আপনার খারাপ ভাবি না বুঝছেন, আপনার ঘরে আমরা ভালোই, আমরা আপনারা তো আর আনন্দ ফুর্তি করতে লাগে আহেন, আমরা তো একটা সমস্যায় পড়ে আছি, নিশ্চয়ই সংসারে সমস্যা আছে, কিংবা দুলাভাই আপনার রাইখা চলে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি কষ্ট আছেন, এই জন্যই তো মনে হয় এই জায়গায় আইছেন, তাই না? আমরা তো আর আপনার ঘরে ওরকম খারাপ ভাবি না, খারাপ হলে তো আপনারা হোটেল মোটেলে চলে যাইতেন, ঠিক না? এখানে তো গরিব মানুষ হোটেলের টেয়াও বা দিবেন করতে, এর লেগে আইছেন। তারপর ইয়া ওই যে আমার বন্ধুটা ওদিক গেছে গা বুঝছেন, আমরা আমার খুব ভালো লাগছে, ল না আমি 100 দিন নাই। হ্যাঁ ওই তো না, তাহলে জামু গাইলে জামু গা আপা?
না। হ্যাঁ, যান গা, আমি কি বলছি চলো
না রাগন কে আপা আপনি?
যান, 10 টাকা কম নয় টাকা।
Между нами провода, да-да, ра-та-та-та-та-та. Я сказал, иди сюда, и ты сказала да-да-да. Между нами провода.